রবিবারই শুরু হয়েছে রাহুল গান্ধীর ন্যায় যাত্রা। তার আগেই বড় ধাক্কা কংগ্রেসে। হাত শিবির ছাড়লেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মিলিন্দ দেওরা। এদিনই তার যোগদান শিবসেনা শিন্ডে শিবিরে। মিলিন্দের পরিবারের সঙ্গে কংগ্রেসের সম্পর্ক 55 বছরে। সে কথা স্মরণ করিয়ে এদিনের এক্স হ্যান্ডেলে নেতা লেখেন, কংগ্রেসের প্রাথমিক সদস্য পদ থেকে ইস্তফা দিয়েছি। দলের সঙ্গে 55 বছরের পারিবারিক সম্পর্ক এখানেই শেষ। আমি সমস্ত নেতা, সতীর্থ এবং কার্যকর্তাদের কাছে কৃতজ্ঞ, যারা আমার প্রতি এত বছর ধরে সমর্থন জানিয়েছেন। প্রসঙ্গত, কংগ্রেসের প্রবীণ নেতা মুরলী দেওড়ার ছেলে মিলিন্দ দেওড়া। বর্ষিয়ান কংগ্রেস নেতা মুরলী দেওড়া মুম্বাই দক্ষিণ লোকসভা কেন্দ্রে বরাবরই জিততেন। পরে ছেলে মিলিন্দ সেই ধারা বজায় রাখেন। 2004 ও 2009 সালে তিনি মুম্বাই দক্ষিণ আসন থেকে লড়েছিলেন এবং জয়ী হয়েছিলেন। তবে 2014 এবং 2019 সালে শিবসেনা নেতা অরবিন্দ সাওয়ান্তের কাছে হেরে যান তিনি। তাই এবার আদৌ তিনি টিকিট পান কিনা সেদিকে নজর ছিল ওয়াকিবহল মহলের এবং বেগতিক বুঝে মিলিন্দ দল ছাড়তে পারেন সেই গুঞ্জনও শোনা যাচ্ছিল। অবশেষে জল্পনাই সত্যি হলো। এদিকে দলের দীর্ঘদিনের সঙ্গীর এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ কংগ্রেস। কংগ্রেসের সাধারণ সম্পাদকের মতে, মুরলী দেওড়ার সঙ্গেও অন্য দলের নেতা নেত্রীদের সম্পর্ক ভালো ছিল, কিন্তু তিনি কখনোই দলের সঙ্গ ছাড়েননি। এদিকে বিজেপির কটাক্ষ, রাহুলের ন্যায়যাত্রার আগে দলের সদস্যদের সঙ্গে ন্যায় করুন। Bureau report, Samay Kolkata.